আগুন দিয়া পোড়াইবার জন্য জঙ্গলের কাঠগুলা সংগ্রহ করে আনলেন, আগুনে ফেলে দিলেন। আপনারা জবান খুলে বলেন, আগুনকে ঠান্ডা বানিয়ে দিয়েছেন কে? কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ বললেন, হ্যাঁ আগুন, আমার ইব্রাহিমের জন্য এমন ঠান্ডা হয়ে যাও, এমন ঠান্ডা হয়েও না, আমার ইব্রাহিমের গায়ের মধ্যে ঠান্ডা লাগবে, একেবারে শান্তিদায়ক সালাম সালাম, শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। আপনারা জবান খুলে বলেন, শান্তি দেওয়ার মালিক কে? আল্লাহু আকবার। এ আমার যুবক ভাইয়ারা, আমার আল্লাহ মাছ সৃষ্টি করেছে। আর জোরে কোন আল্লাহু আকবার। আহ মাছ, কারণ এখানে আমার পয়গাম্বরের দেহ মুবারক লেগেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আগুন ফুলের বাগান হয়েছে, কয়লা মাছ হয়ে গেছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। সব প্রাণী মরে গেলে, জবাইয়ের আগে মারা গেলে হারাম, মাছ মরে গেলেও জায়েজ, হালাল হালাল। যদি বলেন না সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়ারা, এই ইব্রাহিম আলাইহিস সালামের ঘরে কোনো সন্তান নাই। আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। রব্বি হাবলি মিনাস সালিহিন। এ রব, আমাকে নেক সন্তান দান করুন। সুবহানাল্লাহ কোন। আর বড় করে কোন আল্লাহু আকবার। এই সন্তান কিন্তু সারার ঘরে হয় নাই, এই সন্তান হয়েছে ইব্রাহিম সাল্লামের আরেকটা স্ত্রী, যার নাম হলো হাজেরা। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? সন্তান হলো হাজেরার ঘরে। আল্লাহু আকবার বল। সন্তান হলো হাজেরার ঘরে। আল্লাহ ডাক দিয়া বলে, ও ইব্রাহিম, একের পর এক পরীক্ষা শুরু চলছে। ডাক দিয়া বলে, হ্যাঁ ইব্রাহিম, তোমার সন্তানকে এমন একটা জায়গায় নিয়ে যাও যেখানে কোনো লতা পাতা নাই, গাছ গাছালি নাই, মরুভূমি ধুধু বালুকাময় প্রান্তরে তুমি চলে যাও। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
খুব মনোযোগ। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজরাকে নিয়ে, শিশু বাচ্চাকে নিয়ে তিনি চলে গেল এমন একটা জায়গায়, যে জায়গাটা গেল আরবের মরুভূমি, বালুকাময় প্রান্তর। সেখানে যাওয়ার পরে মস্কের ভিতরে শুধুমাত্র পানি ছিল, হালকা কিছু শুকনা খাবার ছিল। এই খেজুরের খাবারগুলো নিয়ে তিনি সেখানে গেলেন। যাওয়ার পরে আল্লাহর পক্ষ থেকে আরেকটা পরীক্ষা নাজিল হলো। ডাক দিয়া বলে, হয় ইব্রাহিম, তোমার সন্তান পরিবার বর্গ নিয়ে এই জায়গার মধ্যে থাকতে পারবে না, তুমি এখান থেকে একা চলে যাও। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়া বলে, হাজেরা, তোমরা এই জায়গার মধ্যে থাকবে, যেই পানিগুলো আছে পান করবে, যেই শুকনা খাবার আছে সেইগুলো পান করবে, আর আমি তোমাদেরকে রেখে চলে যাচ্ছি। হাজেরা ডাক দিয়ে বলে, হে আমার স্বামী, আপনি যে চলে যাচ্ছেন, আপনি আমাকে কোথায় রেখে যাচ্ছেন? এখানে কোনো মানুষ নাই, জনমানবহীন মরুভূমি, মধু মরু বালুকাময় প্রান্তর, এই জায়গার ভিতরে আমি একলা থাকবো, আপনি আমাকে এখানে নিয়ে এসেছেন, এখান থেকে আমাকে রেখে চলে যাবেন। আপনি কি আপনার ইচ্ছায় যাচ্ছেন নাকি আল্লাহর ইচ্ছায় যাচ্ছেন? আপনি তো আল্লাহর ইচ্ছায় এই মরুভূমিতে আসছেন, এখন মরুভূমিতে যদি আপনি চলে যাবেন, আপনি কি আমাকে রেখে যাবেন? এটা কি আল্লাহর নির্দেশে নাকি আপনার ইচ্ছায়? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আমাকে একজন নির্দেশ করেছেন, জবান খুলে বলুন তিনি কে? আর মায়ার সুরে বলে না তিনি কে? আহা হায় রে, এই হাজরার ঘরের সন্তান নাম হলো ইসমাইল। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ কন্যাকা। এমন একটা জায়গায় যেই জায়গার মধ্যে কোনো মানুষ নাই, কোনো খাবার নাই, কোনো পানি নাই। ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজেরা বলেন, আল্লাহর নির্দেশে যদি আপনি চলে যান, হাসি মুখে বিদায় দিয়ে দিলাম। আমার বিশ্বাস হলো আপনি চলে গেলেও আমার সন্তান আর আমাকে আমার আল্লাহ না খাওয়ায়া মারবে না, রিজিকের মালিককে। এই ছোট্ট পোলাপান ঘটনাগুলো জানে না, মুরব্বীরা জানে। এই প্রজন্মকে ইতিহাস জানাতে হবে, এই জন্য আমি ওয়াজটা ধরলাম। মুরব্বীরা জানে, এই প্রজন্ম জানে না। মারহাবা জোরে বলেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন। হাজেরার স্তনের মধ্যে দুধ ভর্তি, সন্তান দুধ পান করে, কিন্তু পর্যাপ্ত খাবার না থাকার কারণে হাজেরার স্তনের দুধ শুকায়া গেছে, মশকের পানিগুলা শুকায়া গেছে, প্রয়োজনীয় খাবারগুলা শেষ হয়ে গেছে।
সন্তান খাবারের জন্য কান্দে। এই পৃথিবীতে আমি দেখেছি মায়ের খাবার জোগাড় করতে গিয়ে সন্তান যদিও বেশি চিন্তা করে না, কিন্তু সন্তানের মুখের খাবারের জন্য মা দরদি পাগল হয়ে যা। হ্যাঁ, খুব হৃদয় বিদারক ঘটনা। এই জায়গার মধ্যে কোনো মানুষ নেই, সত হইল তো মা। আমার গ্রামের ভিতরে এক মা সন্তানের জন্য কিডনি দিয়া দিছে। আমার গ্রামে। আমি এতদিন মনে করতাম এই এই বিষয়গুলো বুঝি কাল্পনিক, না না, সন্তানের জন্য মা কিডনি দিয়া দিছে, এক বছর হয় নাই। মায়ের স্তনের মধ্যে দুধ নাই, মস্কের মধ্যে পানি নাই, শুকনা খাবার শেষ। বাচ্চা তো আর শুকনা খাবার খেতে পারে না। মা যখন দেখলেন বুকের মধ্যে দুধ নাই, সন্তান মরুভূমির বালুর মধ্যে সন্তান কাঁদতেছে, গলা শুকায়া গেছে। হঠাৎ করে মা দেখলেন একটা পাহাড়, ওই পাহাড়ের মধ্যে ওই পাহাড়ের মধ্যে ওই সন্তানকে পানি দেওয়ার জন্য দেখতেছে পাহাড়ের মধ্যে চিকচিক করতেছে ঝর্ণার পানি। জোরে ভাই, ঝর্ণার পানি চিকচিক করে। মা দুঃখিনী সন্তানের জন্য দৌড়াইয়া পাহাড়টাতে গেছে। এই পাহাড়টা হলো আল্লাহর যত দুনিয়াতে নিদর্শন আছে একটা নিদর্শন। ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। আয় হায় হায় রে, পাহাড়, পাহাড়ের নাম সাফা। যাইয়া দেখতেছেন পানি চিকচিক করে, যাইয়া দেখে কোনো পানি নাই। রৌদ্রের কারণে পাহাড়ের উপরে বালুগুলা চিকচিক করছে, মনে হচ্ছে ঝর্ণার পানি ঝরে। আসলে গিয়ে দেখে ঝর্ণার পানি না, সেটা হলো বালু। সেখানে যাইয়া পানি না পাইয়া মা হতাশ হয়ে গেল। সন্তান প্রখর রোদের ভিতরে পানির জন্য কান্দে। আর একটা পাহাড় দেখলেন, যেই পাহাড়ের নাম হলো মারওয়া। হাজেরা সাফা পাহাড় থেকে মারওয়া পাহাড়ে একটা দৌড় মারলেন, যায়া দেখে সেই জায়গার মধ্যে পানি নাই। ওই পাহাড় থেকে আবার এই পাহাড় সাফার দিকে তাকালেন, দেখতেছেন পানি চিকচিক করে ঝর্ণার মতো উঠতেছে। আল্লাহর লীলা খেলা বোঝা যায় না। আবার দৌড়াইয়া সাফা পাহাড়ে আসলেন। আমি যখন হজের মধ্যে গেলাম, আমার আম্মার হাতে দরাইয়া দরাইয়া সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা আমি দৌড়েছি।
মাকে ধইরা ধইরা তাওয়াফ করেছি, সাফা মারওয়া দৌড়েছি, কত শান্তি, কত শান্তি। হাইরে, সাফা মারওয়াতে মহিলা দূরে, যার নাম হলো হাজেরা। সন্তানের পানির জন্য দৌড়তে দৌড়তে ষাটটা দৌড় মাইরা পাহাড়ের ধারে আল্লাহরে ডাক দিয়ে বলে, আল্লাহ একটু পানির ব্যবস্থা করে দাও। আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল আমার হাজেরার কাছে যাও, আমার হাজেরাকে যাইয়া বলো, আমার হাজেরাকে যাইয়া বলো দোয়া কবুল। এই কথা বলার পরে এইভাবে সাফা মারওয়া, মারওয়া থেকে সাফা ইসা এইভাবে হাত বাড়াইয়া দিছে। বাড়াইয়া দেওয়ার পরে হযরতে হাজেরা হাত তুলতে তুলতে মাথার উপরে তুললো। বড় কষ্ট লাগে আজকে হাত তুলে দোয়া করাটাকে অনেকে বেদাত বলে, কথা বলেন ঠিক কিনা? অনেকে বলে ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া নাই, এইগুলা সব লামাযহাবির গোষ্ঠী। যিনি মাযহাব মানে না হলে খবিস। এই খবিস গুলাকে ফরজ নামাজের পরে দোয়া নাই, হাত তুলে নাকি দোয়া নাই। অথচ গত কিছুদিন আগে গরম গেছে, গরম, এই গরমের মধ্যে আমার নবী সলাতুল ইস্তিসকার নামাজ পড়তেন, পড়ার পরে সবাই লইয়া দাঁড়াইয়া হাত তুললে আল্লাহর কাছে দোয়া করতেন। এগুলো কি দেখে না ওরা? ওরা কি পাইছে দেশটার ভিতরে? এরার অধপতন আইতাছে। দর্ব হেরার কয়েকটা বাপ আছে উপরে বয়ে রইছে, এটি টুস করে গেলে গো দর্ব টট্টাটা, এটা একটু টেয়া টোয়া দিয়া সালার কি লাগে একটু সাইডে রাখছে, বেদাম বেদাম গরুর মতো সাইডে রাখছে। দর্ব একদিন আইতাছে বিপদ, কারণ নবীর বিরুদ্ধে গেলে, হকের বিরুদ্ধে গেলে তার বিপদ আসবেই। কথা বলেন ঠিক না বেঠি? এখন আপনারা বলেন হাত তুলে দোয়া জায়েজ আছে না নাই? কোন মানুষের কথাই কি হাত তুলে দোয়া বন্ধ করে দিও? এই যে আহলে হাদিস, আহলে খবিসের গোষ্ঠীরা, লামাজাবি সালাফিরা, এরা মসজিদের ভিতরে টেহা দিয়া মুসল্লি বাড়ায়। তিনশো তিনশো পাঁচশো,
খানা দে, সিগারেট দে,
ও সিগারেটও দে, হ্যাঁ
গাড়ি দিয়া নে, মাইকু দিয়া নে,
পাঁচশো করে দে, পাঁচশো করে দে। আবার ওই মসজিদের ভিতরে, মসজিদের ভিতরে দেখবেন এই কোনাদা এই কোনাদা দেখবেন মুয়াজ্জিন যখন কোলা, আরে ইমাম সাহেব যখন কোয়ালা দোয়াল লিন, হেরা কয় আমিন, এটার দললে ক আমরা না আমরা তিনশো টাকা দিয়ে পাঠাইছে, জোরে আমিন কেবার লাগে। হে অসুবিধা কি, অটো চালায় সারাদিনে ভাই বনি তিনশো টাকা, একবার আমিন করলে তিনশো পায় লাগবো। এখন কিন্তু এইভাবে ইমান চুরি হচ্ছে, কথা বলেন ঠিক না বেঠিক? এইভাবে নামাজের ভিতরে বিভাজন সৃষ্টি করেছে, এগুলো অত্যন্ত দুঃখজনক ব্যাপার, কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমরা হানাফি মাযহাব দলিলের মধ্যে আছে, বান্দা যখন নামাজের ভিতরে ওয়ালা দোয়াল্লিন বলে, ফেরেশতারা চুপি, ফেরেশতারা সাথে সাথে আমিন বলে। ফেরেশতারা যে আমিন বলে আপনারা কি শুনেন? তো এরা আসতে বলে আমরা শুনি না, এই জন্য আমরা আসতে বলবো, এটাই হলো তরিকা, কথা বলেন ঠিক না বেঠি? যাক, সেই দিকে যাব না। হাত তুলে দোয়া জায়েজ আছে না নাই? এটা কি নতুন না পুরান? এই জন্য হাজেরা বলে, আল্লাহ তুমি আমার আমার সন্তানের জন্য পানির ব্যবস্থা করে দাও। আল্লাহ বলে, জিব্রাইল আমার হাজেরার কাছে যাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করলাম, আমার ইসমাইলের কাছে চলে যাওয়ার জন্য বলো। এই কথা বলার পরে হযরত হাজেরা তিনি সোজা চলে গেলেন ইসমাইল আলাইহিস সালামের কাছে। যাওয়ার পরে দেখতেছেন ইসমাইল আলাইহিস সালাম মরুভূমির বালুর মধ্যে পা দুইটা এমনি নাচাইতাছি। ওই নাচানোর সময় পায়ের গোড়া দিয়া আমার আল্লাহ জমজমের পানি সৃষ্টি করে দিলেন। ডাবের পানি দাঁড়ায়া পান করা হারাম, পুষ্কুনির পানি দাঁড়ায়া পান করা হারাম, টিউবওয়েলের পানি দাঁড়ায়া পান করা হারাম। এই পৃথিবীতে একটা পানি দাঁড়ায়া পান করা হলো সুন্নাহ, ওই পানিটা হলো জমজমের পানি। বিজ্ঞান প্রমাণ করেছে এই পৃথিবীতে সবচাইতে পিওর এক নম্বর পানি হলো জমজমের পানি। আল্লাহু আকবার কর না। এই ছোট্ট পোলাপান ইতিহাস জানাইতেছি এরারে। এরপরে হাজরা দেখলেন পানি উঠতেছে, এমন ভাবে পানি উঠতেছে যেন বন্যা হয়ে যাবে, ছেলে মনে হয় পানিতে ভেসে যাবে। পায়ের গোড়া দিয়া জমজমের পানি উঠেছে, এখনো জমজমের পানি উঠে কি উঠে না? মা হাজেরা ডান দিক দিয়ে পানি বাম দেয়, বাম দিকে এমন পানি বের হয়েছে, বাম দিক দিয়ে পানি বের দেয়, আবার সামনে যায়, সামনে দেয়, পিছনে যায়, পিছন দিকে দেয়, বাঁধ অতিক্রম করে পানিগুলা চলে যায়। বন্ধুরে আমার, ও গুড়িগ্রামের বন্ধুরা, এবার হযরতে হাজেরা চতুর্দিক দিয়া বানটা যখন দিলেন, এরপরে কোনোভাবে পানি থামে না। হঠাৎ করে হাজেরা বলে, ও পানি থামো। সাথে সাথে পানি থেমে গেছে। আরে ওই দিন যদি হাজেরা পানির থাম না বলতো, আমার আল্লাহ সারাটা পৃথিবী জমজমের পানি দিয়া সাজাইতো। আর আল্লাহু আকবার।
এই জন্য যুবক, এই জমজমের পানি যারা পান করে তাদের রোগ বিমার ভালো হয়ে যায়, মুর্দা কলব জিন্দা হয়ে যায়, সিনাটা পরিষ্কার হয়ে যায়। এই এই জমজমের পানির সাথে তথ্যে প্রমাণ করে হাউজে কাউসারের যে ওয়াশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, ওই নহরের সাথে এই নহরের সম্পৃক্ততা আছে না না?